কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি চিৎকার করে নার্সকে ডাকে আর বলে যে ওর জ্ঞান ফিরেছে। ডক্টর এসে চেক আপ করে দেখতে পারে যে সত্যি সত্যি কথার হার্টবিট নর্মাল হয়েছে। এরপর অগ্নি বাড়িতে ফোন করে বলে যে কথা এখন সুস্থ হয়ে গেছে। অগ্নি তারপর কথাকে বলে, কি ভেবেছিলি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি? তখন কথা বলে যে পাচক মশাই আপনি আমাকে যেতে কোথায় দিলেন, আমাকে তো ফিরিয়ে আনলেন। কথা বাড়ি ফিরে আসবে সেটা জানতে পেরে মিহির টেনশন করতে শুরু করে। কথা আবার চিত্রার নামটা না বলে দেয়। কথা মা আনন্দের কাছে আসে। এত সুন্দর করমচা গাছ দেখে অবাক হয়ে গেলে বাড়ির সবাই বলে যে অগ্নি এতদিন তোমার হয়ে করমচা গাছে লালন পালন করেছে, অগ্নি কথাকে একটু একা ছাড়ছে না। কথা যখন মা আনন্দের কাছে অঞ্জলি দিতে যায় তখনই অগ্নি কথার মাথায় ফুল ঠেকিয়ে দেয়। এরপর কথা আরতি করবে তখনই অগ্নি কথার পাশে এসে দাঁড়ায়। এরপর কথাকে ওষুধ খাওয়ানোর জন্য বলে। কথা মনে মনে বলে যে এই সব কিছু করে আপনি আমাকে আবারও দুর্বল করে দিচ্ছেন পাচক মশাই। কথা বাড়িতে ফিরে এসেছে এই উপলক্ষে বাড়িতে একটা বড় করে সেলিব্রেশন হয়। এরপর অঙ্কিত আর প্রত্যয়ের কাছে একটা ফোন আসে থানা থেকে, কিছু প্রমাণ পাওয়া গেছে। তারপর সবাই পুলিশ স্টেশনে চলে যায় আর সেখানে দাঁড়িয়ে অঙ্কিত আর অগ্নিকে বলে যে কথা কিন্তু তোকে অনেক ভালোবাসে। তখনই অগ্নি চিন্তা করে যে আমি তো ওকে এই কথাটা বললাম, তারপরে তোর জ্ঞানটা ফিরলো, ও কি সব শুনে ফেলেছে? তাহলে তো আমাকে তো পরে আবার জিজ্ঞেস করবে। এদিকে পুলিশ অফিসার প্রত্যয়কে জানায় যে এরকম কাস্টমাইজ বুলেট শুধু একটা দোকানেই পাওয়া যায়। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে কথা যখন রান্নাঘরে আসে তখন অগ্নি বলে যে তোর তো এখন রেস্ট করার কথা। এই বলে কথা অগ্নিকে কোলে নিয়ে রুমে চলে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমার যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।